ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র এখন অন্ধকারে, ওবামা। এদিকে ট্রাম্পের চেয়ে বড় অপরাধী দেখিনি। অপরদিকে গ্রে জোনে জড়ো হয়েছে হাজার হাজার রুশ সেনা, কঠিন পরিস্থিতির মুখে ইউক্রেন। এবং সবশেষে থাকছে সুদানে অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান পোপ লিওর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র এখন অন্ধকারে, ওবামা। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি সতর্ক করে বলেছেন, ট্রাম্পের কারণে দেশ অন্ধকারে রয়েছে। এছাড়াও ট্রাম্প প্রশাসনকে আইন শৃঙ্খলা ও বিবেচনা শূন্যতার প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। ডেমোক্রেট দলের অন্যতম প্রভাবশালী নেতা ওবামা ভার্জিনিয়ার গভর্নর প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্জার এবং নিউ জার্সির মিকি শেরলিন নির্বাচনী র্যালিতে যোগ দেন। সেখানে নরফোকের ওল্ড ডোমিনিয়ন ইউনিভার্সিটিতে উচ্ছ্বসিত জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় তিনি এসব বলেছেন। বারাক ওবামা বলেন, সত্যি বলতে আমাদের দেশ ও নীতি বর্তমানে একটি অন্ধকার জায়গায় রয়েছে। এই হোয়াইট হাউস প্রতিদিন নতুনভাবে আইন শৃঙ্খলাহীনতা, বিবেচনা শূন্যতা, কুচিন্তা ভাবনা এবং নিছক পাগলামি প্রদর্শন করছে। ট্রাম্প নীতির সমালোচনা। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতির, বিশেষ করে শুল্ক নীতি এবং আমেরিকার শহরগুলোতে জাতীয় গার্ড মোতায়েনের কৌশলের সমালোচনা করেছেন। একই সঙ্গে তিনি এসব পদক্ষেপকে বিশৃঙ্খল এবং ভুল ধারা হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি কংগ্রেসের রিপাবলিকানদের দোষারোপ করেন, বলেছেন তারা ট্রাম্পকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন, এমনকি যখন তারা জানতেন তিনি সীমার বাইরে যাচ্ছেন। ওবামা হোয়াইট হাউসকে হ্যালোইনের সঙ্গে তুলনা করে বলেন, এখানে যেন প্রতিদিনই হ্যালোইন, তবে সবই ধোকা, কোনো আনন্দ নেই। ট্রাম্পকে বিদ্রুপ করে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, সত্যি বলতে তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মনোযোগ দিয়েছেন, যেমন রোজ গার্ডেনের মাটি যাতে জুতো ময়লা না করুক এবং তিরিশ কোটি টাকার বলরুম তৈরি করা। সমাপনী বক্তৃতায় ওবামা ভোটারদের সত্য, কমা ও গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গণতন্ত্র এক রাতেই লোপ পায় না, তা ধীরে ধীরে ক্ষয় হয় যখন মানুষ খেয়াল রাখতে বন্ধ করে। আমাদের সবার দায়িত্ব প্রতিরোধ করা এবং যা সঠিক তার রক্ষা করা।
এদিকে ট্রাম্পের চেয়ে বড় অপরাধী দেখিনি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বিষয়ে অবহেলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিরস্কার করেছেন মার্কিন অভিনেতা হ্যারিসন ফোর্ড। বলেছেন, আমি ইতিহাসে ট্রাম্পের চেয়ে বড় অপরাধী দেখিনি, তার ব্যবহার আমার হৃদয় ভেঙে দিয়েছে। শিকাগোর ফিল্ড মিউজিয়ামে পরিবেশ পুরস্কার গ্রহণের আগে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে হ্যারিসন ফোর্ড বলেন, ট্রাম্প অজ্ঞতা এবং নির্বুদ্ধিতার সঙ্গে জলবায়ু পরিবর্তনের বাস্তবতাকে উপেক্ষা করেছেন এবং আগের সরকারের পরিবেশ নীতি ধ্বংস করে দিয়েছেন। এয়ারফোর্স ওয়ান খ্যাত বয়সটানি মার্কিন অভিনেতা বলেন, ট্রাম্পের কোনো নীতি নেই, তিনি নিজের খেয়াল খুশি মতো চলেন আর সেটাই আমাকে ভয় পাইয়ে দেয়। অজ্ঞতা, অহংকার, মিথ্যা, বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে তিনি জানেন যে তিনি কেবল বর্তমান ব্যবস্থার একটি হাতিয়ার, যে কেবল টাকাই কামাচ্ছে, অথচ পৃথিবীকে ধীরে ধীরে নরকের দিকে ঠেলে দিচ্ছে। আমি ইতিহাসে তার চেয়ে বড় অপরাধী দেখিনি। স্টার ওয়ার্স এবং ইন্ডিয়ানা জোন্স খ্যাত এই অভিনেতা ট্রাম্পের সমালোচনা করে আরও বলেন, তিনি নিজের অবস্থান হারাচ্ছেন, কারণ যা বলেন সবই মিথ্যা। আমি নিশ্চিত আমরা জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে পারব যদি আমরা আমাদের ব্যবহার বদলাই, নতুন প্রযুক্তি ডেভেলপ করি এবং বাস্তব পদক্ষেপ নেই। তবে এর জন্য রাজনৈতিক সদিচ্ছা এবং নতুন সমাধান খোঁজার মানসিকতা দরকার। তিরাশি বছর বয়সী অভিনেতা আরও বলেন, আমি এখন অনেক কিছুতেই আমেরিকা নিয়ে হতাশ। ট্রাম্প আমাদের চার বছরের জন্য একে অপরের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছেন, অথচ বিশ্বের একনায়ক আর স্বৈরাচারীদের বুকে টেনে নিয়েছেন। আমাদের আমেরিকাকে আবার মহান করার দরকার নেই, আমাদের দরকার আবার একসঙ্গে কাজ করা। আমাদের এমন একজন প্রেসিডেন্টের প্রয়োজন যে আমাদের সকলের জন্য আবার কাজ করবেন। গত মাসে জাতিসংঘে ট্রাম্প দাবি করেছিলেন, জলবায়ু পরিবর্তন হল বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা। এই সবুজ প্রতারণা থেকে যদি বের না হন তাহলে আপনার দেশ ধ্বংস হবে। আবার শক্তিশালী হতে চাইলে শক্ত সীমানার আর ঐতিহ্যবাহী জ্বালানি উৎসে ফিরে যেতে হবে। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, ট্রাম্প ইতিমধ্যেই স্বচ্ছ ক্লাইমেট সুরক্ষা নীতি বাতিল করেছেন, নবায়নযোগ্য জ্বালানির প্রকল্প স্থগিত করেছেন এবং তেল গ্যাস কোম্পানিগুলোকে আরও বেশি জীবাশ্ম জ্বালানি উত্তোলনের অনুমতি দিয়েছেন, যা পৃথিবীকে আরও দ্রুত উষ্ণ করছে। অপরদিকে গ্রে জোনে জড়ো হয়েছে হাজার হাজার রুশ সেনা, কঠিন পরিস্থিতির মুখে ইউক্রেন। গুরুত্বপূর্ণ শহর পোক্রোভিস্কে রুশ সেনারা বড় ধরনের আক্রমণ চালিয়েছেন বলে জানিয়েছেন ইউক্রেনের জেনারেল অলেকজান্ডার সিটস্কি। এই শীর্ষ সামরিক কমান্ডার জানান, তার সেনারা সেখানে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। হাজার হাজার রুশ সেনা সেখানে অবস্থান নেওয়ায় তারা অবরুদ্ধ অবস্থায় রয়েছে। গ্রে জোনে পরিণত হওয়া পোক্রোভিস্ক শহর একটি গুরুত্বপূর্ণ পরিবহন এবং সরবরাহ কেন্দ্র। শহরটি দখল করতে পারলে রাশিয়া পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার প্রচেষ্টায় উল্লেখযোগ্য সুবিধা পেতে পারে। এদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেনীয় সেনারা আত্মসমর্পণ করছে এবং হেলিকপ্টারে নেমে আসার পর তাদের এগারো বিশেষ বাহিনীর সদস্য নিহত হয়েছেন। তবে কিয়েভ এ দাবি প্রত্যাখ্যান করেছে। রুশ বাহিনী গুরুত্বপূর্ণ সরবরাহ লাইনে হামলা করতে থাকায় সেগুলো রক্ষা করায় বিশেষ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানান কমান্ডার। স্বল্প দৈর্ঘ্যের একটি ভিডিওতে দেখা যায়, সিটস্কি ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভের সঙ্গে অন্যান্য কমান্ডারদের সঙ্গে যুদ্ধক্ষেত্রের মানচিত্র পর্যালোচনা করছেন। তবে ভিডিওটি কবে এবং কোথায় ধারণ করা হয়েছে তার বিষয়ে স্পষ্ট তথ্য পায়নি বিবিসি। রুশ বাহিনী এক বছরের বেশি সময় ধরে দখল করার চেষ্টা করছেন, আর বিশেষ বাহিনী মোতায়েনের এই পদক্ষেপ থেকে বোঝা যায় কিয়েভ যে কোনো মূল্যে ওই শহর ধরে রাখতে চেষ্টা চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। বিশেষ বাহিনী অভিযানের তত্ত্বাবধান করতে ওই গুরুত্বপূর্ণ এলাকায় সামরিক গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভের অবস্থান নেওয়া সম্পর্কে ইউক্রেনীয় গণমাধ্যম আগেই জানিয়েছিল। গত শনিবার ইউক্রেনের সাত নম্বর র্যাপিড রেসপন্স কর্প জানিয়েছে, পোক্রোভিস্কে ইউক্রেনীয় সেনারা তাদের সামরিক স্থাপিক উন্নত করেছেন, তবে পরিস্থিতি এখনও কঠিন এবং পরিবর্তনশীল। এর আগে শুক্রবার রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলিদিমির জেলেন্সকি জোর দিয়ে বলেছেন, পোক্রোভিস্কের রক্ষা এখন অগ্রাধিকারপূর্ণ বিষয়। রাশিয়া দখলকৃত আঞ্চলিক রাজধানী দোনেৎস্কের পশ্চিমে এই গুরুত্বপূর্ণ শহরে রুশ অগ্রগতির খবর ক্রমেই বাড়ছে। শুক্রবার রাতে সংবাদ সংস্থাগুলির সঙ্গে শেয়ার করা কিছু ছবিতে দেখা গিয়েছিল, ইউক্রেনের একটি ব্ল্যাক হক হেলিকপ্টার পোক্রোভিস্কের কাছে প্রায় দশ জন সেনাকে নামাচ্ছে, যদিও ছবিগুলো স্থান এবং সময় যাচাই করা সম্ভব হয়নি। এদিকে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা পোক্রোভিস্কের উত্তর পশ্চিমে ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা বিশেষ বাহিনীর অবতরণ প্রচেষ্টা নস্যাৎ করেছে এবং হেলিকপ্টার থেকে নামা এগারো সেনাকে হত্যা করেছে। ইউক্রেনের open source monitoring group Deep State অনুমান করছে, পোক্রোভিস্কের প্রায় আধেক অঞ্চল এখন গ্রে জোনে পরিণত হয়েছে, যেখানে কোনো পক্ষই সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই। দোনেৎস্কের একজন সামরিক সূত্র বিবিসিকে জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী ঘেরেও পড়েনি, তবে তাদের সরবরাহ লাইনগুলোতে রুশ বাহিনী গোলাবর্ষণ করছে। যুক্তরাষ্ট্রের ভিত্তিহীন Institute for the Study of War I S W জানিয়েছে, সাম্প্রতিক পাল্টা আক্রমণে পোক্রোভিস্কের উত্তরে ইউক্রেনীয় বাহিনী সামান্য অগ্রগতি করেছে, তবে শহরটি এখনও মূলত বিতর্কিত ধূসর এলাকা হিসাবেই রয়ে গেছে। মস্কো চাইছে দোনেস্কের পার্শ্ববর্তী লুহান্স্ক অঞ্চল, যা সমন্বিতভাবে দোনবাস নামে পরিচিত, কিয়েভ শান্তি চুক্তির অংশ হিসাবে রাশিয়ার হাতে তুলে দিক, এমন সেই অংশগুলো যেগুলো বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে নেই। কিয়েভের মনে মতে পোক্রোভিস্ক দখল করার মাধ্যমে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝাতে চাইছে যে তাদের সামরিক অভিযান সফল হচ্ছে এবং সেই যুক্তিতে পশ্চিম দেশগুলো যেন রাশিয়ার দাবিগুলো মেনে নেয়। এদিকে ক্রেমলিনের শান্তি আলোচনা এগিয়ে নেওয়ার ব্যর্থতার কারণে ওয়াশিংটন ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠেছে। এর ফলশ্রুতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুই বৃহত্তম তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং প্রেসিডেন্ট পুটিনের সঙ্গে নির্ধারিত শীর্ষ বৈঠকের পরিকল্পনাও বাতিল করেছেন। জেলেন্সকি প্রকাশ্যে ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানিয়েছেন, যার মাধ্যমে বর্তমান ফ্রন্টলাইনে যুদ্ধ থামিয়ে সংঘাতটিকে স্থিতাবস্থায় আনার কথা বলা হয়েছে। তবে পুতিন এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি এখনও সেই দাবিগুলোতেই অনড় রয়েছেন যেগুলো কিয়েভারের পাশ্চিম্য প্রতিবাহীরা ইউক্রেনের বাস্তবতার্পণ হিসেবে দেখছে। এবং সবশেষে থাকছে সুদানে অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান পোপ লিওর। সুদানে চলমান সহিংসতা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ লিও। সাপ্তাহিক অ্যাঞ্জেলাস ভাষণে তিনি বলেন, দুঃখভারাক্রান্ত হৃদয়ে দারফুরের আল ফাশিরের প্রশংসতার খবর অনুসরণ করছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
তিনি বলেন, নারী ও শিশুর ওপর নির্বিচার নৃশংসতা, অসস্ত্র বেসামরিক মানুষের উপর হামলা এবং মানবিক সহায়তার ব্যাপক বাধা বিঘ্নের কারণে আল ফাশিরে মর্মান্তিক অবস্থা সৃষ্টি হয়েছে। সেখানে অবিলম্বে যুদ্ধবিরতি এবং মানবিক করিডরের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, রিলিফ কার্যক্রমে আন্তর্জাতিক সম্প্রদায় স্পষ্ট এবং উদার পদক্ষেপ গ্রহণ করা উচিত। জাতিসংঘ মানবাধিকার কার্যালয় থেকে শুক্রবার জানানো হয়, অক্টোবরে দারফুরে সেনাবাহিনীর শেষ ঘাঁটি দখল করে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স। প্রায় আঠেরো মাসের অবরোধের পর গত সপ্তাহে শহরে প্রবেশ করে আরএসএফ। এরপর থেকে সেখান থেকে হাজারে হাজারে মানুষ প্রাণ নিয়ে পালাতে শুরু করে। জাতিসংঘের আশঙ্কা, অক্টোবরের শেষ নাগাদ আল ফাশিরে কয়েকশো বেসামরিক মানুষ নিহত হয়েছেন।